আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো। প্রত্যেকের জন্য দোয়া করি, মহান আল্লাহ আমাদের প্রত্যেকের জন্য জীবনে কল্যাণ বয়ে আনে। আর আলোচনা শুরুতেই আমি আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে, আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার এই চ্যানেলে যারা আছো তোমরা কখনোই তোমাদেরকে ফ্যান বলে আমার কাছে পরিচয় করিয়ে দেবে না যে স্যার আমি আপনার ভীষণ বড় একটা ফ্যান, অমুক তমুক। এই ফ্যান কথাটি আমার সঙ্গে বা আমাদের আদর্শের সঙ্গে যায় না। আমি চাইবো যে তোমরা আমার সবাই শুভাকাঙ্ক্ষী, এটি অবশ্যই মনে রাখবে। আর অ্যাট the same time আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাই, যেহেতু অনেকে আমার এই পেজের সঙ্গে, আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে অনেকে কানেক্টেড, আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করবো। এই কথাটা আজকে এই জন্যই বলছি শুরুতে, কারণ শুরুর কথাটা অনেকে গুরুত্ব দিয়ে শোনে, মাঝে একটা গুরুত্বপূর্ণ কথা বললেও সেটি অনেকে শোনা হয় না। সে জায়গা থেকে আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা আমার কোনো কাজ যদি ভালো লাগে, এটি প্রশংসা সুরে কোনো কিছুই বলবে না, আমি এটা চাই না। প্রশংসা পাওয়াটা আসলে মূল লক্ষ্য নয়। যদি ভালো কিছু করতে পারি, যদি কল্যাণ থাকে, তাহলে জীবন সার্থক। সুতরাং যারা আমার ফলোয়ার না হয়ে, যারা আমাকে ফ্যান পরিচয় না দিয়ে যারা শুভাকাঙ্ক্ষী ভাবছো, তারা সর্বদাই আমার জন্য দোয়া করবে, আমরা একে অপরের জন্য দোয়া করব। English Moja প্ল্যাটফর্ম অন্যগুলো থেকে একটু আলাদা, কারণ আমরা একটা আদর্শ নিয়ে চলি। আমরা শুধু পড়াশোনার মধ্যেই থাকি না, আমরা নৈতিকতা বোধ, একজন ভালো শিক্ষার্থী হবার পরেও তার আদর্শের জায়গাটা কেমন হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলি। ওয়েল, আমরা আছি এখন পঁচিশ দিনে ইংরেজি শিখি আয়োজনের Q and A. Q that means question, A that means answer. কিছু কোয়েশ্চেন এবং কিছু আনসার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কোয়েশ্চেন্স ফ্রম you, তোমার কাছ থেকে আসবে questions and answer from me, আর আনসারগুলো আসবে আমার কাছ থেকে। সো অনেকের অনেক প্রশ্ন আছে, আমি চোখ কান খোলা রাখবে, আমি সেই প্রশ্নগুলো আনসার দেবো। কিন্তু শুরুতেই বলি, আজকের এই ভিডিওটা, যে ভিডিওটা এই মুহূর্তে হচ্ছে, এই ভিডিওটা যারা আগামী দিন থেকে তো ভর্তি শুরু হবে, তোমরা জানো যে এক তারিখ, একেবারে যখন এক তারিখ হবে, অর্থাৎ তিরিশ তারিখের পর এক তারিখ আসবে, পহেলা মে রাত বারোটা থেকে বেসিকলি এই ভর্তিটা শুরু হবে। আর বিশেষ অফারে, অফারটা কি যারা নতুন আছো তারাও জানতে পারবে। এই ভিডিওটা এক তারিখের আগ পর্যন্ত যারা যত বেশি শেয়ার করবে এবং মেনশান করবে ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকেও, কোনো সমস্যা নেই, সেটা স্ক্রিনশট রাখতে হবে। সর্বোচ্চ সংখ্যক শেয়ার এবং মেনশনকারীর জন্য আমার পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় পুরস্কার, এবং সেটা যারা ভর্তি হবে, ভর্তির সময় আমার সাথে যখন ক্লাস করবে আমি তাদের নাম বলেই দেব ইনশাল্লাহ। এই ব্যাপারে কোনো রকম কিছু থাকবে না। সো সবচেয়ে বেশি মেনশান এবং সবচেয়ে বেশি শেয়ার করে ফেলো এই এক তারিখের আগ পর্যন্ত, অর্থাৎ তিরিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই সুযোগটা থাকছে। তারপরে আমরাই তোমার কাছ থেকে স্ক্রিনশটটা চেয়ে নেব এবং সে অনুযায়ী আমরা সিলেকশন করে নেব বেশ কিছু সংখ্যক, যাদেরকে আমি আমার জায়গা থেকে তাদেরকে গিফট দেব। ছোট্ট একটা কাজ, শেয়ার এবং মেনশন করে দাও কাছের বন্ধুকে। ওকে, সো পঁচিশ দিনে ইংরেজি শিখে এই কোর্সের শুরুতেই আমি দুঃখ প্রকাশ করছি একটা বিষয়ে, বিশেষ করে আমার প্রথম ব্যাচের অনেক শিক্ষার্থীরা অনেক ক্লাস করার পরে তারা আবার চেয়েছিল, স্যার দ্বিতীয় ব্যাচে আবার আপনার সঙ্গে ক্লাস করতে চাই। আমি তাদের বলেও ছিলাম যে আমি তোমাদের দ্বিতীয় ব্যাচে আরেকবার সুযোগ দেব, বাট I am sorry যে সেটা দিতে পারছি না। দ্বিতীয়বারে আর তারা আমার সঙ্গে লাইভ করার সুযোগ পাচ্ছে না। বাট খুশির কথা হচ্ছে যে তারা যেহেতু ক্লাস আমার সাথে করতে পারছে না, প্রথম ব্যাচে সমস্ত ক্লাসগুলোই অ্যাপ এবং ওয়েবসাইটে সাজানো আছে। সুতরাং তোমরা মনে কষ্ট পেলেও এটাই সিদ্ধান্ত যে তোমরা দ্বিতীয়বার লাইভ ক্লাস আমার সঙ্গে করার সুযোগ পাচ্ছ না। এটা প্রথম ব্যাচের শিক্ষার্থীদের বলছি, কারণ প্রথম ব্যাচের শিক্ষার্থীরা যখন আবার আমাদের সঙ্গে যুক্ত হবে নতুন এই ফ্রেশ ব্যাচের সঙ্গে, এটা অনেকটা একটু বিশৃঙ্খল তৈরি করবে, সবাই না, কিছু কিছু জন। তো সাময়িক ব্যাপারটি বিবেচনা করে আমি কথা দিয়েছিলাম যে আমি তোমাদের দ্বিতীয় ব্যাচে সুযোগ দেব, বাট সব কিছু বিবেচনা করে যে এইটাই নির্ধারিত যে I am sorry to say যে it's cannot be possible, এটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। ওকে, সো ক্লাস কয়টায় শুরু হবে এটা তোমরা প্রশ্নগুলো একটু করবে, এখন না, আমি যখন প্রশ্ন চাইবো ঠিক তখন, এখন নয়। আচ্ছা, অনেকের অনেক প্রশ্ন। প্রথমত বলি যে আমাদের ভর্তি শুরু হচ্ছে এক তারিখ থেকে, এক মে, এক তারিখ থেকে সাত তারিখ। ভালো করে শুনে রাখো। এই আমি দেখি যে তোমরা আমার সঙ্গে যুক্ত হবার পরেও, আমার কথাগুলো শোনার পরেও আবার একই কথাগুলো তোমরা কিন্তু আবার জিজ্ঞাসা করো। তো এটা কেন করতে আসো আমি এটা বুঝি না। তো এটা করো না প্লিজ, কেমন? কারণ একই জিনিস আবার তোমরা কেন বলো। তো সেই জায়গা থেকে আমি তোমাদেরকে বলবো যে একটু যদি চোখ কান খোলা রেখে যদি শোনো তাহলেই তো হয়ে যায়, তাই না? সো শোনো, এক তারিখ থেকে ভর্তি শুরু হবে সাত তারিখ পর্যন্ত। এখন এই কোর্সটার কোর্স ফি হচ্ছে, এখন তুমি যদি কোর্সে যাও তাহলে সেটি পনেরোশো টাকা। কত টাকা? পনেরোশো টাকা। বাট এক তারিখ থেকে সাত তারিখ তুমি এই সাত দিনের দুর্দান্ত অফারে ভর্তি হতে পারবে পাঁচশত পঞ্চান্ন টাকায়। এই কোর্সে ভর্তি হলে কারা সুবিধাগুলো লুফে নিতে পারবে? দেখো, এই কোর্সে সুবিধা লুফে নিতে পারবে জব পরীক্ষা। জব পরীক্ষার more than ninety percent complete হয়ে যাবে। কত percent? Ninety percent. Can imagine? এই কোর্সটা যদি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যায়, এরপর বাকিটা কি থাকে বলো তো? ছোট ছোট কিছু মুখস্থ অংশগুলো থাকে। ভর্তি পরীক্ষা মানে আমার যদি, মানে আমি এর আগে বলেছিলাম যে সামর্থ্য থাকে, আসলে সামর্থ্য কথাটা রিপ্লেস করে আমি বলছি আমার যদি সাধ্য থাকতো বাংলাদেশের প্রতিটা শিক্ষার্থীকে পঁচিশ দিনে ইংরেজি শিখে এই কোর্সটা আমি করতে বাধ্য করতাম এবং করানোর পর বলতাম যে তুমি অমুক কোর্সে ভর্তি হও, অমুক স্যারের কাছে যাও, অমুক বিষয়ে কোর্স করো, ইংরেজি দেখো, তখন তুমি কত মজা পাও। তোমরা অনেক আশা, এক বুক স্বপ্ন নিয়ে অনেক স্পোকেনের একটা কোর্সে ভর্তি হও, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের একটা কোর্সে ভর্তি হও, কিন্তু মোটেই সেই কোর্সটা করে অনেক কিছুই বুঝতে পারো না এবং হতাশ হয়ে মাঝপথে থেমে যাও। এর পেছনে কারণ কি জানো? কারণ হচ্ছে একটা কোর্স শুরু করার পূর্বে বেসিক কিছু বিষয় জানতে হয়, যেটা না জানার কারণে তুমি সেটা ধরতে পারো না। আর আমার এই কোর্সটা শুধু বেসিক নয়, বেসিক টু অ্যাডভান্স। অনেকে প্রশ্ন করেছে আমাকে যে স্যার এই কোর্সের ভেতরে আপনি কি কি করাবেন, একটু যদি আগেই বলে দিতেন। নো, এটা আমি বলবো না, it's completely twist. তুমি আমার সাথে থাকো, ফিল করো। আমি তোমাকে যদি এটা উপমা দিয়ে বলি যে একটা লম্বা সিঁড়ি, হ্যাঁ একশো ধাপের একটা সিঁড়ি। এখন এই সিঁড়িটার প্রথম ধাপে তুমি দাঁড়িয়ে যদি একশো নাম্বার সিঁড়িটা দেখতে পাও, তাহলে তোমার কাছে চলা অনেক বেশি কঠিন হয়ে যাবে। মনে হবে এত দূর গন্তব্যে কি আমি পৌঁছাতে পারবো? It's completely impossible মনে হবে তোমার কাছে। বাট একটা সিঁড়িতে পা দিয়ে যদি দ্বিতীয় সিঁড়ির দিকে তাকাও, তাহলে মনে হবে না এই তো একটু পার হলেই দ্বিতীয়। দ্বিতীয় সিঁড়িতে দাঁড়িয়ে যদি মনে হয় যে ও আর একটু পরেই তো তৃতীয়, এইভাবে তুমি একশোতম সিঁড়িতে পৌঁছে যাবে, বুঝতেই পারবে না। ঠিক এভাবে আমি তোমাকে ছলে বলে কৌশলে আমি তোমাকে পঁচিশ দিনে ইংরেজির একেবারে বেসিক থেকে শুরু করে ইংরেজি একেবারে বোঝো না, একেবারে দুর্বল, তাকে ধরে ধরে নিয়ে আমি এমন একটা অবস্থায় নিয়ে যাব ইনশাআল্লাহ। তার প্রমাণ তোমরা প্রথম ব্যাচের রিভিউ থেকে পেয়ে যাবে। আমি এই ভিডিওটার নিচে দিয়ে রাখবো, ক্লাস শেষে দেখে নিও যে তারা কেমন ছিল আর আজকে তাদের পরিবর্তনটা কেমন ইনশাআল্লাহ। এইটাই বলছিলাম যে আমার যদি সাধ্য থাকতো, সামর্থ্য না, সামর্থ্য তো অর্থের ভিতরে চলে যায়, আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি প্রত্যেককেই এই কোর্সটা করার ব্যাপারে বাধ্য করতাম। এনিওয়ে, সো জব পরীক্ষা, ভর্তি পরীক্ষা, এরপরে আসি free hand writing. So free hand writing একটা বিশাল একটা কোর্স। এই কোর্সের more than eighty seventy percent proficiency fluency আসবে এই আয়োজন থেকে। এরপর স্পোকেন, অনেকে বলে স্পোকেনে গ্রামার লাগে না, আপনি তো গ্রামার শেখাবেন, সমস্যা তো তোমার ওখানেই, মানে তুমি কিছু বেসিক বিষয় জানো না বলেই মূলত কিন্তু স্পোকেন পারো না। সেটা আমি এখানে তোমাকে দেখিয়ে দেবো, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। এরপর একাডেমিক ইংলিশ, তোমরা এই যে যারা বিশেষ করে একাডেমিকের যদি বলি সিক্স টু ইলেভেন পর্যন্ত প্রতিটা ক্লাসে ভালো পারফরমেন্স করার জন্য এই কোর্সটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। আমার এই কথাগুলো বলতে মাঝে মাঝে অনেক খারাপ লাগে আগেই বলতে, এই কারণে যে আমরা মানুষরা এমন এক ধরনের বিশ্বাস নিয়ে থাকি যে না পেলে, শেষ অবধি না দেখলে নিজে আসলে কোনো কথা বিশ্বাস করতে চাই না। তো আমি তোমাদেরকে বলবো, পৃথিবীর বেশিরভাগটাই সব কিছুর ক্ষেত্রেই আসলে বিশ্বাস দিয়ে সূচনা হয়। বিশ্বাস করতে হবে, তোমার মাথার উপরে যে ফ্যান ঘুরছে সেই ফ্যানটা তোমার মাথার উপরে ছিঁড়ে পড়বে না। তুমি যে টেবিল চেয়ারে বসে ক্লাস করছো এটা হঠাৎ করে ভেঙে পড়বে না বলে বিশ্বাস নিয়ে আছো। তুমি যে ফোন বা ল্যাপটপের বা ডেস্কটপে ক্লাস করছো হঠাৎ করে সেটা ব্লাস্ট হয়ে যাবে, আগুন ধরে যাবে, এমন তুমি বিশ্বাস করো না। এই বিশ্বাস থেকেই তুমি লেগে আছো, প্রতিটা ক্ষেত্রেই বিশ্বাস। সো আমি এটাই বলবো, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইংলিশ মজার সাথে থাকো, ফার্স্ট বিশ্বাস করো, কোর্সটা শেষ করো এবং তারপর না হয় রিভিউ দেবে। তবে এটা আমি তোমাদের বলি যে যাদের ইন্টেনশন নেই পঁচিশটা দিন আমার সঙ্গে থাকার, পঁচিশটা দিন থাকার, দয়া করে তারা আর যুক্ত হবে না, দরকার নেই। কারণ বাংলাদেশ অনেক কোর্স করায়, অনেক কোর্স করো তোমরা, অনেকে ব্যর্থ হও, আমার দরকার নেই এটা। আমি শুধু তাদেরকে চাই যারা পঁচিশটা দিন, টানা পঁচিশটা দিন আমার সঙ্গে রাত্রি নয়টা থেকে এগারোটা পর্যন্ত লেগে থাকতে পারবে। নয়টা থেকে এগারোটা, প্রতিদিন দুইটা করে ক্লাস হবে। পঁচিশ দিনে আমরা পঞ্চাশটা ক্লাস করব। আমি সব খুলে মেলে বলছি, পঁচিশ দিনে পঞ্চাশটা ক্লাস করব, রাত নয়টা থেকে এগারোটা। এর ভিতরে কোনো কোনো দিন হয়তো বা দেড় ঘন্টা ক্লাস আছে, প্রতিদিন দুই ঘন্টা হবে না। এই দুইটা ঘন্টা আমাকে যদি দিতে পারো, জীবনে তুমি কি পাবে সেটা এবার তোমাকে বলতে চলেছি। আমাদের এই কোর্সের মূলত উদ্দেশ্য হলো তিনটা। উদ্দেশ্য কয়টা? তিনটা। ভালো করে শুনে রাখো। আমাদের এই কোর্সের তিনটি উদ্দেশ্য। একটা হচ্ছে নিজে ইংরেজি শিখবে। তুমি ইংরেজি পারো না, তুমি ইংরেজিতে খুব দুর্বল, জিরো থেকে শুরু করতে চাও, তুমি ইংরেজি শিখবে ইনশাআল্লাহ। এবার আরেকটি মজার কথা হচ্ছে, শুধু নিজে শিখবে না, তুমি অন্যকেও শেখাতে পারবে। কোনো একটা টপিক নিয়ে যখন কথা বলবে, তুমি বলবে, আরে দাঁড়া, আমি আসল জিনিসটা তোকে বুঝিয়ে দিই, ইনশাআল্লাহ তুমি অন্যকে শেখাবে। এবং সবশেষে আমাদের বড় যেটা চ্যালেঞ্জ, আমরা তো সবাই কর্মমুখী করতে চাই বিভিন্নভাবে, এই কাউকে সেলাইয়ের কাজ শিখিয়ে, কাউকে মেকানিক বিভিন্ন কাজ শিখিয়ে, বিভিন্নভাবেই তো আমরা একজন মানব সম্পদ গড়ে তুলতে চাই। বাট আমার টার্গেট হচ্ছে English is an international language, ইংরেজিকে তুমি ভয় করো, এই সব কিছু প্রতিকূলতা, পজিটিভ নেগেটিভ সব কিছু মাথায় রেখেই এই কোর্সটাকে আমি এমনভাবে তোমার মাথায় দেব যে কিনা ইংরেজি পারতে না সে তো ইংরেজি পারবে, এবং অবশেষে ইংরেজি বিষয় ক্যারিয়ার গড়ে তুলবে। তার মানে ইংরেজিতে তুমি অন্যকে প্রাইভেট পড়াতে পারবে, ইংরেজি বিষয়ে তুমি টিউশন করাতে পারবে, ইংরেজি জেনে তুমি সেই বিষয়ে কোচিং সেন্টার খুলতে পারবে, তোমার এলাকার জনপ্রিয় তুমি টিচার হতে পারবে। আমি সব কিছু এখানে দিয়েছি। এবং সাথে বোনাস একটা কথা বলে দিই যে যারা তোমরা, বিশেষ করে আপনারা যারা, আরেকটি বিষয় আমি বিনয়ের সাথে বলছি যে আমি কোর্সের স্বার্থে আমি সবাইকে তুমি বলি, কিন্তু যারা আমার অনারেবল মানে সিনিয়র রয়েছেন, যারা বড়রাও আছেন, যারা এই কোর্সটি আপনারা করবেন জানার জন্য গভীর থেকে, কারণ এটা তো আসলে শুধু ইংরেজি শেখার কোর্স না, এটা হচ্ছে ইংরেজি শেখার একটি কর্মশালা। এখানে আপনি গভীর থেকে জানবেন। সো আপনি ধরুন আমি ইংরেজি জানেন, কিন্তু আপনি আরও নিজেকে রেকটিফাই করতে চাচ্ছেন যে গভীর থেকে জানতে চাই ওই টপিকটা, বা স্টুডেন্টকে কিভাবে পড়াতে হয় সেই মেথডটাও আপনি নিতে চান, তাহলে বলবো যে এই জিনিসটা আপনাকে দারুণভাবে হেল্প করবে। সো অনেকেই ইংরেজি পারে কিন্তু শেখাতে পারে না। সো সেই ব্যাপারটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।
আরেকটি বিষয় বলি যে কেউ যদি এটা মনে করো তোমরা যে স্যার আমার সিক্সের সিলেবাস শেষ করে দেন, এইট নাইনে শেষ, অ্যাডমিশন শেষ, সবই শেষ হবে, বাট তোমার কোনো ক্লাসের নাম বলা হবে না। কেউ দয়া করে ক্লাসের নাম বলবে না যে আমার অমুক তমুক ক্লাসেরটা শেষ হবে কিনা। আর আয়োজনটা যখন চলছে আলহামদুলিল্লাহ তোমরা প্রত্যেকে শেয়ার করে দাও। মনে আছে তো, এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার এবং মেনশন যে করবে ত্রিশ তারিখ, তিরিশ এপ্রিল রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত স্ক্রিনশটটা রেখে দাও, তাদেরকে আমি নিজে চমৎকার চমকপ্রদ উপহার গিফটের কথা বলে দেবো ইনশাআল্লাহ। সেটা তোমরা যারা ভর্তি হবে, আমার সাথে যারা যুক্ত হবে জানতে পারবে ইনশাআল্লাহ। তো ঝটপট করে একটু শেয়ার করে দাও, শেয়ারটা অব্যাহত রাখো। এবার আমি তোমাদের এক এক করে প্রশ্নের আনসার দিই। একজনের প্রশ্নের আনসার হচ্ছে আইএলস বেজের কোনো ইনফরমেশন পাবো কিনা? ইয়েস, আইএলসের এত ইনফরমেশন এখানে থাকবে, আইএলসের নাম নিয়ে না, এই কোর্সটি করার পর অটোমেটিক্যালি আইএলস তার কাছে অনেক আশা এবং স্বপ্নের জায়গা হবে এবং বাস্তব হবে ইনশাআল্লাহ। আচ্ছা স্যার, কোর্সটা করলে কি বেসিক ক্লিয়ার হবে? আরে বাবা, বেসিক তো শুধু ক্লিয়ার হবে না, তুমি প্রাইভেট পড়াতে পারবে, তুমি তোমার এলাকার শ্রেষ্ঠ টিচার হতে পারবে। এটা আমার চ্যালেঞ্জ। এবং আমার বারবারই কথা হলো, পঁচিশ দিনের পর তোমরা ছাব্বিশতম দিনে আমার সঙ্গে দেখা করতে চলে আসবে, ঠিক আছে? আজকের তুমি, অর্থাৎ পঁচিশ দিন আগের তুমি আর পঁচিশ দিন পরের তুমির মধ্যে পার্থক্যটা কি, আমি তোমাকে সশরীরে দেখতে চাই এবং আমার সঙ্গে বসে তুমি কথা বলবে, ইন্টারভিউ দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, সো তোমাদের প্রশ্নগুলো করতে থাকো, আর দয়া করে একই প্রশ্নের আনসার যদি পেয়ে যাও তাহলে শুধু শুধু কমেন্ট করো না। আর বারবার বলছি যে যারা আমার সঙ্গে লেগে থাকতে পারবে না পঁচিশ দিন, শুধু শুধু টাকা দিয়ে ভর্তি হওয়ার দরকার নেই। এমন অনেক স্যার পাবে, এমন অনেক কোর্স পাবে, তুমি সেখানে যেও, কেমন? ওকে, সো আমরা যত্রতত্র কোর্স করাই না, মানসম্মত একটি কোর্স। আচ্ছা, ক্লাসগুলো রাত্রি নয়টাতে শুরু হবে আশা করছি। যদি সর্বোচ্চ নামাজজনিত কোনো সমস্যা হয় হয়তো বা নয়টা থেকে নয়টা পনেরোতে যেতে পারে, বাট এই পনেরোই মে থেকে ক্লাস শুরু হবে প্রতিদিন রাত নয়টা বা নয়টা পনেরো মিনিটে, এটা জানিয়ে দেবো তোমাদের ইনশাআল্লাহ। আচ্ছা স্যার, ফেসবুক লাইভে কি ক্লাস হবে? ডেফিনেটলি ফেসবুক গ্রুপের একটা লিঙ্ক পেয়ে যাবে, সেইটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। সাথে এটা বলে দিই, অনেকে তোমরা ভর্তি হতে পারো না, সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো একেবারে সহজভাবে। প্রত্যন্ত গ্রামাঞ্চলে যেখানে হাতে একটা ফোন থাকলে তুমি ভর্তি হতে পারবে, আমি কৌশলটা দেখাচ্ছি একটু পরে। আচ্ছা, শামীম আহমেদ নামে একজন প্রশ্ন করেছে যে স্যার, দীর্ঘ সময় ধরে ইংরেজি শেখার কোনো কার্যকরী পদ্ধতি আপনার কাছে আছে কি? বাবা, এটাই আমি ওই যে ফার্স্টে বললাম যে কোর্সটা না করলে না অনেক কিছু অবান্তর মনে হতে পারে। দয়া করে কোর্সটা করো, তারপরে ছাব্বিশতম দিনে তুমি রিভিউ দেবে, কেমন? আর যাদের আত্মবিশ্বাস প্রয়োজন, আগের ব্যাচের হাজার হাজার শিক্ষার্থী কোর্সটা করেছে, কতজন কোর্সটার সঙ্গে যুক্ত আছে একটু পরে তোমরা দেখবে, আশা করি আত্মবিশ্বাস পাবে। কারণ আমরা তো মোটামুটি আত্মবিশ্বাসের জায়গাটা দল ভারী দেখেও করি, করি না <laughs> যে অমুক তুমুক অনেক মানুষ হয়তো আত্মবিশ্বাস। আমি ওটাও দেখাবো যে কত সংখ্যক শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ এই কোর্সটার উপরে ট্রাস্ট রেখেছে।
এক তারিখ থেকে ভর্তি শুরু, সাত তারিখ পর্যন্ত ভর্তি। সাত তারিখের পর কোর্স ফি হয়ে যাবে পনেরোশো টাকা। এক তারিখ থেকে সাত তারিখ মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকা। So no way. ভর্তি হব কিভাবে? আমরা আশা করছি যে এক পহেলা মে রাত বারোটার সময়, মানে বারোটা এক মিনিট থেকে আমরা কোর্সের লিঙ্কটা পেজে দিয়ে দেবো এবং ইউটিউবে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। ইন্ডিয়া থেকে ক্লাস করতে পারবো কি? কোনো উপায় নেই। বাংলাদেশে কোনো ফ্রেন্ড থাকলে তার মাধ্যমে ভর্তি হওয়ার প্রসেসটা একটু দেখে নাও। এইচএসসি পরীক্ষার উপকার লাগবে? এইচএসসি তো তো লাগবেই, ইভেন তারপরে তুমি যে অ্যাডমিশনে যাবে না সেখানেও কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, আগে স্যার ভর্তি হয়েছিলাম, এখন কি ভর্তি হওয়া লাগবে? না, আগে ভর্তি হলে তুমি আবার ভর্তি কেন হবে? তুমি যদি আমার সঙ্গে আবার লাইভ করতে চাও, ভালো করে বোঝো, আগে ভর্তি হলে তো তুমি ক্লাস করেছো, সমস্ত ক্লাসও পেয়েছো, এখনও পাবে। আর আমার সঙ্গে তুমি যদি এখন নতুন করে শুরু করতে চাও তাহলে তোমাকে ভর্তি হতে হবে নতুন করে লাইভ, ঠিক আছে? আমরা একটা ব্যাচে শিক্ষার্থীকে একবারে বেশি লাইভ দিই না। একজনের প্রশ্ন হলো যে স্যার লাইভ ক্লাসগুলো পরবর্তীতে কোথায় পাবো? লাইভ ক্লাসগুলো সুন্দর করে আমি অ্যাপ এবং ওয়েবসাইটে সাজিয়ে দেবো। ফেসবুকে গ্রুপে, সিক্রেট গ্রুপে ক্লাস হবে, সেগুলো সাজানো থাকবে অ্যাপ বা ওয়েবসাইটে, ঠিক আছে? ওকে, ফিফটি বেসিক ক্লাস আর পঁচিশ দিনে ইংরেজি শিখে ক্লাসটা কি একই? হ্যাঁ, পঁচিশ দিনে ইংরেজি শিখে আর ফিফটি বেসিক ক্লাস মূলত একই। একজনের প্রশ্ন হচ্ছে স্যার এই বইটি আমার এই কোর্সটি করার জন্য কোনো বই লাগবে? না, এই কোর্সটি করার জন্য কোনো বই গুরুত্বপূর্ণ নয়, কোনো বইয়ের নাম বলা হবে না। সমস্ত নোটস পিডিএফগুলো তুমি পেয়ে যাবে। বাট তোমরা যদি মনে করো যে সমস্ত নোটস বা পিডিএফগুলো আমি বই আকারে পেতে চাই, সেটা সুব্যবস্থা করে দেব, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, দীপ্ত দাস প্রশ্ন করেছে পঁচিশ দিনে এত কিছু কিভাবে? এটাই তো হচ্ছে মিরাকেল। কারণ কোনো কিছু যদি অর্গানাইজড ওয়েতে করা হয় তুমি নিজেই ফিল করবে যে পঁচিশ দিনে অনেক কিছু সম্ভব। ইনশাল্লাহ দোয়া রাখি, সাথে থাকো। আর স্যার ইংলিশ উচ্চারণ কি ঠিক হবে না? আমরা উচ্চারণের বিষয়ে ফোকাস দেব না আব্দুর রহিম, আমরা উচ্চারণের ক্লাস এখানে করাবো না, ঠিক আছে? ফেসবুক ছাড়া কি ইউটিউবে ক্লাস করা যাবে না? No way. তুমি লাইভ করতে চাইলে আমার সঙ্গে ফেসবুকে করতে হবে, সেগুলো অ্যাপ বা ওয়েবসাইটে সাজানো থাকবে। আর কিছু? ক্লাস সেভেন স্টুডেন্ট প্রত্যেকের জন্য যারা অ্যাটলিস্ট কথা বোঝে, তবে আমি চাইবো যে সাধারণত এটা যেন ক্লাস সেভেন এইটের নিচে না হয়। স্টুডেন্ট সেভেন এইটের নিচে হলে ওরা ধরতে পারবে না। আচ্ছা, ফেস একজনের প্রশ্ন হচ্ছে ফেসবুকে এক মাস পর ভিডিও ডিলিট হয়ে যায়। হ্যাঁ, সত্যি ডিলিট হয়ে যাবে। এরপরে অ্যাপ এবং ওয়েবসাইটে চমৎকার করে সাজানো থাকবে, অ্যাপ এবং ওয়েবসাইটে ক্লাসগুলো চমৎকার করে সাজানো থাকবে, ঠিক আছে? এছাড়াও আমি আমার এই আয়োজনটা শেষ হলেই আমার ফেসবুক পেজ এবং English Moja YouTube চ্যানেলে আমি একটা পোস্ট দিয়ে দেবো, তোমাদের প্রশ্নগুলোর যত আনসার আছে তোমরা সেখানেও পেয়ে যাবে, আমাদের অ্যাডমিন থেকে সে আনসারগুলো দিয়ে দেবে। ভর্তির জন্য লাগবে পাঁচশত পঞ্চান্ন টাকা। এখন কোর্স ফি পনেরোশো টাকা, কিন্তু এক তারিখ থেকে সাত তারিখ, এক থেকে সাত মে, এই সাত দিন মাত্র পাঁচশত পঞ্চান্ন টাকা। ওকে, আশা করি তোমরা তোমাদের সমস্ত কোয়েশ্চেন্সগুলোর আনসার পেয়ে গেছো। এখন যেটা বলছো সেটা মোটামুটি রিভিউ আর হচ্ছে রিপিট। সো এখন আমি আমার কথাগুলো বলে শেষ করি। প্রথমত ভর্তি প্রক্রিয়া, এখন খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। এখন কি বলছি? ভর্তি প্রক্রিয়া। Okay, so let's get started. খুব মনোযোগ দিয়ে শোনো তোমরা, একটুও কোনো কথা বলবে না। ভর্তি প্রক্রিয়া, গেট রেডি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে তোমাদের এইভাবে লিখতে হবে English Moja B D dot com. Browser থেকে জাস্ট তোমাদের ব্রাউজারে লিখো English Moja B D dot com, অথবা তোমাদের মোবাইলে অনেকের অ্যাপ আছে ইংলিশ মজা, সেখান থেকে তোমরা চলে যেতে পারো। এরপর লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে তিনটা অপশান পাবে। লগ ইন করার জন্য তিনটা অপশান পাবে, জিমেল, ফেসবুক, ফোন নাম্বার। তোমরা সর্বদাই জিমেল ট্রাই করবে, প্রথমটা জিমেল, জি লোগো মনে রেখো। সো জিমেল, সো জিমেলে ক্লিক করলে এখানে তোমার যতগুলো জিমেল আছে, হতে পারে না একটা ডিভাইসে তিন চারটা জিমেল, সবগুলো জিমেল থাকবে। তুমি যে জিমেলটা দিয়ে লগ ইন করছো একটু মনে রেখো যে পঁচিশ দিন ইংরেজি শিখিয়ে এই কোর্সটা আমি এই জিমেলটা দিয়ে লগ ইন করছি। এরপরে নর্মালি কন্টিনিউ করো। কন্টিনিউ করার পরে এরকম তুমি একটা ইন্টারফেস পাবে এবং নিচে সেই কোর্সটা তুমি দেখতে পাবে। যেটি বলছিলাম, লক্ষ্য করো, চোদ্দ হাজার এখন পর্যন্ত চোদ্দ হাজার তিনশো সাতচল্লিশ জন শিক্ষার্থী আমাদেরকে বিশ্বাস করে সাথে যুক্ত হয়েছে। তুমিও হতে পারো ইনশাল্লাহ। তুমি এক যুগান্তকারী কিছু সাক্ষী হতে চলেছ। এইভাবে কোর্সটা তুমি দেখতে পাবে। জাস্ট কোর্সের উপরে তুমি ক্লিক করো, যেহেতু এটাই তোমার টার্গেট। এবার ক্লিক করলেই দেখো, তুমি যেহেতু নতুন, আপনার নাম, ফোন নাম্বার এটা সেট করতে বলবে তুমি যদি নতুন হয়ে থাকো। আর এর আগে যদি তুমি অ্যাপ বা ওয়েবসাইটটা ব্যবহার করে থাকো তাহলে এই পপ আপটা আসবে না। সো তুমি নতুন, তাই তোমার সামনে নাম, ফোন নাম্বার সেট করতে বলবে। সো এখানে সম্পূর্ণ তোমার নামটা দাও, প্রতিষ্ঠানে একটা নাম দাও, ইমেল নাম্বার তুমি যেটা দিয়ে লগ ইন করেছো সেটা এখানে অটোমেটিক দেখাবে। এবার জেলার নামটা একটু সিলেক্ট করে দাও। ওকে, এই সব কিছু ডেটাগুলো তুমি যখন সুন্দর করে ব্যবহার করবে, সাথে এটাও বলে দিই, কোনো হেল্প লাগলে দেখো ডান পাশে কিন্তু একটা চ্যাট অপশান আসবে, তুমি চাইলে হেল্পও নিতে পারবে তাৎক্ষণিক। আশা করি লাগবে না এই তথ্যগুলো। অ্যান্ড সংরক্ষণ করুন। প্রোফাইল আপডেট হয়ে গেল। এইবার আমরা ভেতরে ঢুকবো। আমার আইকন, এই আইকনের উপরে ক্লিক করবো, ইংলিশ মজা, ঠিক আছে? জাস্ট আইকনের উপরে ক্লিক করলেই আমি ঢুকে গেলাম, আমার লগ ইন হয়ে গেল। এবার যে কোর্সটা স্ক্রলিং করলে দেখতে পাবে এই কোর্সটা। এইবার দেখো পনেরোশো টাকা দেখাচ্ছে। এখানেই হচ্ছে ম্যাজিক। এক তারিখ থেকে সাত তারিখ, এক থেকে সাত মে, এই সাত দিন পনেরোশো টাকার এখানে দেখাবে পাঁচশত টাকা। সো এখানে কিছু হয়তো বা ছোটোখাটো পরিবর্তন দেখতে পেতে পারো, ক্লাস ডিউরেশন, ক্লাস, শিক্ষার্থী, পরীক্ষা পদ্ধতি, পিডিএফ ইত্যাদি অনেক কিছু ছোটোখাটো পরিবর্তন, বাট কোর্স ফিটা পনেরোশো না থেকে ওটা হয়ে যাবে পাঁচশত পঞ্চান্ন টাকা, রাইট? সো এখনই কোনো ক্লিক করবে। এরপরে আসবে নির্বাচন করুন, এখানেও দেখাবে পাঁচশত পঞ্চান্ন টাকা। আমি নির্বাচন করব বিকাশ দিয়ে পেমেন্ট অপশান। রিমেম্বার, বিকাশ যদি না থাকে, বিকাশ থেকে অ্যাপ মানে আমাদের পেমেন্টটা হবে। সো তোমার ফোনে বিকাশ থাকুক বা কোথাও থেকে, অবশ্যই সেই বিকাশ থেকেই হবে, এটা তোমাকে মাথায় রাখতে হবে। সো বিকাশে পেমেন্ট করুন, ক্লিক করব। এরপর এখানে আমি যে নাম্বার আমার সেই ফোন নাম্বারটা বসাবো, অর্থাৎ যেটাতে বিকাশ অ্যাকাউন্ট চালু আছে সেইটা। অ্যান্ড এরপরে যেটা হয় যে একটা ওটিপি যাবে ফোনে। হ্যাঁ, বিকাশের নাম্বার থেকে যখন টাকার প্রসঙ্গ আসবে, পাঁচশত পঞ্চান্ন টাকা অবশ্যই বিকাশে রাখতে হবে। এরপর কনফার্ম করব, ছয় ডিজিটের একটা ওটিপি যাবে ফোনে এবং সেইটা আমরা এখানে এই ওটিপিটা এখানে বসাবো, ফোন থেকে নিয়ে এখানে বসাবো এবং পিন দেবো। দেখো পিন নাম্বার দিতে যে তোমরা অনেকে বলো যে স্যার পিন কেন দেবো আপনাকে? আরে বাবা, পিনটা আমাকে দিচ্ছ না, পিনটা তুমি বিকাশকে দিচ্ছ। সো এখানে হ্যাকড হওয়ার কোনো বিষয় নেই, কোনো টেনশন নেই। আচ্ছা, যখন তুমি ওকে করলে, কনফার্ম করলে, এবার এই ভেরিফিকেশন সাকসেসফুলের জায়গায় তোমাকে একটু স্থির হতে হবে। অনেকে কেটে দেয় না, এই যে দেখো এক সেকেন্ড দুই সেকেন্ড ভেরিফিকেশন সাকসেসফুল, একটু ওয়েট করো। এই যে যতক্ষণ না পেমেন্ট সাকসেসফুল এটা না আসছে তোমাকে ওয়েট করতে হবে। ব্যাস, তোমার কোর্স কেনা হয়ে গেল। এবার ডান পাশে তোমার এই জায়গাটায় তোমার যে লোগোটা থাকবে, তোমার ছবি থাকবে, ক্লিক করলেই তুমি এখানে আমার কোর্স সমূহ, তুমি একটা কোর্স কিনেছো কিন্তু সেইটা এবার দেখো, চলো দেখে নিই। এই তো কেনা হয়েছে, এটাই তো একটু আগে কিনলাম, রাইট? সো এই কোর্সে কেনার পর আমার কাজ হচ্ছে যে কোর্সের ভেতরে কি কি আছে একটু দেখি তো, আমি দেখব। সো এইবার চমৎকার করে একটু নাড়াঘাটা করবে, পাঠ্যসূচি, রুটিন, তো এখানে অনেক কিছু আছে, একটু দেখে নিও। মেন কাজ হচ্ছে ভর্তির পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফেসবুকে তোমাকে রিকোয়েস্ট দিতে হবে। আমি আবার রিপিট করছি, ভর্তির পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ফেসবুক গ্রুপে রিকোয়েস্ট দিতে হবে। ক্লিক করবে, জয়েন গ্রুপে ক্লিক করবে এবং দেখো এই যে এখানে লিঙ্ক ওপেন করুন, ভর্তি হলেই তোমরা এখানে ঢুকতে পারবে এবং লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করলেই ব্যাস তোমাদের প্রত্যাশিত, দেখো একবারে ফ্রেশ চোদ্দ হাজার শিক্ষার্থী আছে অন্য সময়, কিন্তু তোমরা দ্বিতীয় ব্যাচে যারা যুক্ত হচ্ছে একটা ফ্রেশ গ্রুপ, এই গ্রুপেই তোমরা যুক্ত হবে। এই আইকন, এই কাভার ফটো, এটা তোমাকে উজ্জীবিত রাখবে পঁচিশটা দিন। সো জয়েন গ্রুপে একটু ক্লিক দিয়ে রাখো। জয়েন গ্রুপ মানে তুমি জয়েনের জন্য রিকোয়েস্ট করেছো। এইবার এখানে এসে ভালো করে পড়ে দেখবে কি কি বলা হয়েছে। দেখো বিশেষ করে তোমার ফোনে এরকম কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি গিয়েছে, সেই ট্রানজ্যাকশন আইডিটা এই যে বাম পাশে আমি দেখাচ্ছি, দেখো এই ট্রানজ্যাকশন আইডিটা তোমাকে অবশ্যই বসাতে হবে। কোথায় দেখো, এই যে আমি সুন্দর করে লিখে দিচ্ছি, বিকাশ পেমেন্ট করার পর বিকাশ লিমিটেড থেকে মেসেজের মাধ্যমে ট্রানজ্যাকশন আইডিটা অবশ্যই দিতে হবে। এই যে আমরা সি ডি টি দেখো ওটাই বসাচ্ছি, খেয়াল করো বাম পাশের সঙ্গে সুন্দর করে মিলে যাচ্ছে, রাইট? খুবই ফ্যান্টাস্টিক বিষয়।
ভর্তি হতে না পারলেই তো বড় জ্বালা, কারণ গতবারেও অনেকে ভর্তি হতে পারেনি। সো ভর্তি হওয়াটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। এটা সহজ করে নাও, ট্রানজেকশন আইডিটা বসিয়ে দিলাম, এরপরে ফোন নাম্বার বসাচ্ছি, ওটা আমি হাইড করে দিচ্ছি। এখানে ফোন নাম্বারের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখবে, অন্যের বিকাশ থেকে পাঠালে সেই ফোন নাম্বারটা এবং তোমার যেটা দিয়ে লগ ইন করেছো, হ্যাঁ, যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা তুমি একটু রাখবে। এই দুইটা ফোন নাম্বার বসিয়ে দেবে অ্যান্ড সাবমিট। ইয়েস, এবার দেখো মজার বিষয়, এখানে কিন্তু ক্যান্সেল রিকোয়েস্ট, তার মানে রিকোয়েস্ট পাঠানো হয়েছে। এবার তোমার আর কোনো কাজ নেই, তোমাকে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা অপেক্ষা করতে হবে, আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা ব্যাস। তারপরে যখন তুমি ওই লিঙ্কে আবার ক্লিক করবে, তুমি এই গ্রুপে চলে আসবে। ঠিক আছে, ফেসবুক গ্রুপের লিঙ্কে ক্লিক করলে এখানে চলে আসবে, বাট ওয়েট করতে হবে, শুধু শুধু হেল্পলাইনে ফোন দিয়ে বিরক্ত করা যাবে না। ওকে, সো এই হচ্ছে প্রক্রিয়া। আশা করি যদি তোমার বাসায় কোনো অভিভাবক নাও থাকে, তুমি ভর্তি হতে পারবে এই কোর্সটিতে। ওকে, সো এখন তোমাদের আর কোনো প্রশ্ন আছে কিনা আমাকে একটু বলতে পারো। কোনো কঠিন না ঈশা মনি, তুমি হয়তোবা এগুলোর মধ্যে কম ঢুকেছো বলে এত কঠিন লাগছে। সো ক্লাস মিস করলে পাবো কিনা একজনের প্রশ্ন, অবশ্যই পাবে, এবং এই কোর্সটা শেষ হওয়ার পর সবগুলো সাজানো থাকবে। বাট একটা কথা মনে রাখবো সবাই, প্রতিটা ক্লাস যেন আমরা একেবারে লাইভে করতে পারি, এটাই থাকবে উদ্দেশ্য, এর বাইরে বেশি কিছু নয়। সবশেষে আবার স্মরণ করে দিই, এই ক্লাসটা ত্রিশ মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সবচেয়ে বেশি শেয়ার এবং মেনশন যারা করতে থাকবে তারা আমার কাছ থেকে চমৎকার কিছু পাবে। যারা ভর্তি হচ্ছ তারা গ্রুপে সেখান থেকে জানতে পারবে। শেষ করছে আজকের আয়োজনটি। এরপরেও যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তোমরা হেল্পলাইনে কল দিতে পারো, এছাড়াও আমি পোস্ট করবো, সেই পোস্টগুলোতেও তোমরা জেনে নিতে পারো। ছোট্ট একটা পরিকল্পনা তোমার জীবনকে অনেক দূর নিয়ে যাবে। আর আমি মনে করি পাঁচশত পঞ্চান্ন টাকা এটা তোমার জীবনে একটা বিশাল বিনিয়োগ। যদি এই বিনিয়োগটা করো, তুমি কী পাচ্ছ তুমি সেটা বেশি দিন না তো পঁচিশটা দিন এরপরেই ফিল করবে যে তুমি কি পাচ্ছ। তোমাদের প্রত্যেকের জন্য মন থেকে দোয়া রইল, আমার সঙ্গে যেন যুক্ত হতে পারো, আর মহান আল্লাহ আমাকে যেন পঁচিশটা দিন তোমাদের সঙ্গে লেগে থাকা তৌফিক দান করে। আমরা একে অপরের প্রতি কৃতজ্ঞ থাকবো, যা কিছু ভালো, যা কিছু কল্যাণ করা আমার জন্য যা পেয়েছি।
তার ব্যাপারে কৃতজ্ঞ থাকব। আল্লাহ স্পষ্টত বলেন, যদি কোনো বান্দা আরেক বান্দার প্রতি কৃতজ্ঞ থাকেন, তাহলে প্রকৃতপক্ষে সে আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ। সুবাহান আল্লাহ। সো আমরা অবশ্যই ভালো কাজ, ভালো কাজের বার্তাগুলো যা পেয়েছি ভালো, আমরা ছড়িয়ে দেব, কৃতজ্ঞ থাকব। এই হচ্ছে আজকের ক্লাসের শেষ বার্তা। শেষ করে আজকের আয়োজনটি। তোমাদের অনেক কমেন্ট, কিন্তু সব কমেন্টগুলো এখন কমন। আরও যা কিছু আমি অবশ্যই সেগুলো পেজ এবং ইউটিউবে জানিয়ে দেবো। সাথে এটাও বলি, যারা আমার ইউটিউব চ্যানেলে আছো English Moja, এবং যারা ফেসবুক পেজে আছো, অবশ্যই বলবো তোমরা পেজে থাকলে ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে রাখো, আর ইউটিউবে থাকলে তোমরা পেজে একটু ফলো দিয়ে রাখো, কারণ হয়তো অনেক সময় অনেক বার্তাগুলো কোনো একটা জায়গা থেকে মিস হয়ে যেতেও পারে। তাহলে শেষ করি আজকের আয়োজনটি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তোমাদের মাঝে চমৎকার এই আয়োজনের প্রথম আয়োজন নিয়ে, প্রথম লেকচার নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো যে সুখে সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।